আমি যদি ভুল না জেনে থাকি, নির্বাচনী ট্রেনে যাত্রা শুরু হয়েছে। এটি হলে খুব ভালো, কারণ দেশ চালাবে রাজনীতিবিদরা।
এবার যদি না করা যায় তাহলে আর কখনোই করা সম্ভব হবে না।
হ্যাঁ, তিনি যথার্থই বলেছেন, কারণ এবার সবচেয়ে ভালো সুযোগ এসেছে বাংলাদেশের আহ, মানুষের সামনে। কারণ আমরা কিন্তু বারবার আশাহত হয়েছি। আমাদের মুক্তিযুদ্ধের পর আমাদের অনেক স্বপ্ন ছিল একটি মানবিক bangladesh হবে, একটি গণতান্ত্রিক bangladesh হবে, আমরা কিন্তু সেগুলো পাইনি। আমরা বরং গণতন্ত্র হত্যা করা দেখেছি, চুয়াত্তরের দুর্ভিক্ষ দেখেছি, মানুষকে অত্যাচার নির্যাতন দেখেছি, তারপর নব্বই আন্দোলন দেখলাম, তখনও কিন্তু আমাদের ব্যাপক আশা ছিল যে গণতান্ত্রিক সরকার আসলে আমাদের বোধহয় জনজীবনে অনেক পরিবর্তন আসবে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, গণতান্ত্রিক পরিবেশ, মানবিক bangladesh সবগুলোই আমরা পাবো।
হুম।
কিন্তু আমরা কিন্তু প্রত্যাশা অনুযায়ী পাইনি। বাট এবারের আন্দোলনটি কিন্তু একদম ব্যতিক্রমী এই অর্থে, আপনি দেখবেন অন্যান্য আন্দোলন মুক্তিযুদ্ধের পরে যে যেসব আন্দোলন হয়েছে সেগুলো কিন্তু এত সর্বব্যাপী ছিল না।
হুম।
যেমন নব্বই যে স্বৈরাচার বিরোধী আন্দোলন, আমরা আমাদের মনে আছে, আমিও সেই আন্দোলনে ছিলাম একজন ক্ষুদ্র আহ dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে। তখন দেখেছি যে dhaka বিশ্ববিদ্যালয়ের কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক মূলত সেই আন্দোলনটি ছিল। কিন্তু এবারে আপনি দেখবেন যে ছাত্র জনতা, স্কুলের ছাত্র, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, মাদ্রাসার ছাত্র, this is the first time মাদ্রাসার ছাত্ররা কিন্তু সবাই নেমেছে এবং অভিভাবক।
হুম।
সুতরাং এবারে আমাদের ব্যাপক প্রত্যাশা, স্বাধীনতা তেপ্পান্ন বছর পেরিয়ে গেছে, চুয়ান্ন বছর, আমাদের কিন্তু আমরা যে তিমিরে ছিলাম সেই তিমিরে থাকছে, বরং অনেক ক্ষেত্রে বলা যায় যে আরো পিছিয়ে পড়েছে। সুতরাং এবার মানুষ ব্যাপক আশা নিয়ে আন্দোলন করেছে, কারণ পনেরো বছর ধরে জগদ্দল পাথরের মতো যে সরকার ক্ষমতায় ছিল, তারা কিন্তু মানুষকে নানাভাবে অত্যাচার নির্যাতন চালিয়ে চালিয়েছে, দেশের টাকা লুটপাট করেছে, কিন্তু ফ্রি স্টাইল সব ছিল।
হুম।
সেই অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকার এসেছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান, তিনি এমন একজন ব্যক্তি যে সারা বিশ্বে তার পরিচিতি রয়েছে এবং গ্রহণযোগ্যতা রয়েছে।
হুম।
সুতরাং তার হাতে কিন্তু সুযোগ আছে, তিনি ইচ্ছে করলে আমাদের দেখুন গত সরকার কিন্তু যত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আছে সব শেষ করে দিয়েছে।
না, এখানে তার নেতৃত্ব নিয়ে, তার গ্রহণযোগ্যতা নিয়ে কোনো ধরনের প্রশ্ন এই পর্যন্ত কেউ তোলেনি, কিন্তু তিনি দায়িত্ব নেওয়ার পর যা কিছু করার কথা ছিল এই পর্যন্ত গত তিন মাসে একশো দিন পার হয়েছে আপনি জানেন, তাকে করতে পেরেছে কিনা সেখানেই একটু অসন্তুষ্টির ঢেকুর তুলছে অনেকে, অনেকে সমালোচনা করছে, কড়া সমালোচনা করে, এবং তার পাশে যারা আছে তাদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে অনেক সমালোচনা হচ্ছে।
জি,
আসলে যে প্রত্যাশা নিয়ে
সমালোচনার
সেই অর্জনটা কি দেখাতে পেরেছে কিনা ইতিমধ্যে আপনার কাছে?
না, সমালোচনার সুযোগ আছে, কারণ দৃশ্যমান আমরা কিছু এখনো দেখিনি। কোনো দৃশ্য সংস্কার বলুন বা অন্যান্য উন্নয়ন যাই বলুন, দৃশ্যমান এখনো কিছু দেখিনি।
হুম।
শুধু আর্থিক খাতে খাতে কিছুটা শৃঙ্খলা এসেছে বলা যায়।
হুম।
জি, শোনা যাচ্ছে।
আর্থিক আর্থিক খাতে কিছুটা শৃঙ্খলা এসছে, আর কোথাও কিন্তু এরকম আমরা কিছু দেখতে পাচ্ছি না। বরং এই সরকারের যে দুটি প্রধান কাজ ছিল, আমি একজন সংবাদকর্মী হিসেবে যেটি বলতে চাই, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু তারা পুরো ব্যর্থ হয়েছে।
হুম।
ধরুন দ্রব্যমূল্য অবস্থা কিন্তু ঢাকায় এখন, ঢাকায় মানে পুরো বাংলাদেশে খুব খারাপ অবস্থা।
করুণ অবস্থা।
আলুর আলুর কেজি আশি থেকে পঁচাশি কেজি, পঁচাশি টাকা, can imagine?
রাইট।
But একসময় বলা হতো একসময় বলা হতো যে ভাতের বদলে আপনার আলু খান, কারণ আলুর দাম কম ছিল। গত যে আর্মি ব্যাক সরকার ছিল ওয়ান ইলেভেনে, তারা কিন্তু বলেছিল আপনার ভাতের বদলে আলু খান, কারণ আলুর দাম কম ছিল।
হুম।
কারণ এখন চালের চেয়ে কিন্তু আলুর দাম আরো বেশি। বাংলাদেশের নিম্ন মধ্যবিত্ত বা বিত্তহীন মানুষের যেটা মূল খাবার, আলু ভর্তা, ডাল, ডিম, সেটি কিন্তু এখন তা অনেকে কিনতে পারছে না, খুব কষ্ট হচ্ছে। এটি আমাদের খুব পীড়া দেয়। বলা হচ্ছে সিন্ডিকেটের কারণে পাচ্ছে না, বাট আমরা কিন্তু জানি যে সিন্ডিকেট তো রাষ্ট্রের চেয়ে বড় না, নিশ্চয়ই সিন্ডিকেট তো রাষ্ট্রের চেয়ে বড় না, সরকারের চেয়ে বড় না, সরকারের বিগ মেকানিজম লোক।
হুম। না, এই সিন্ডিকেটের গল্প তো সবসময় শুনে আসছি। এখন এই সরকারের আমলেও যদি সিন্ডিকেটের কথা শুনতে হয় তাহলে পরিবর্তনটা কি জন্য, তাই না?
হ্যাঁ, না, এই এই সরকার আরেকটি সুযোগ কিন্তু আছে। ধরুন রাজনৈতিক সরকার যখন থাকে, এই সিন্ডিকেট যারা করে এতে হয়তো রাজনৈতিক নেতাকর্মী অনেকে জড়িত থাকেন, অনেক সময় বলা হয়, কিন্তু এই সরকার কিন্তু সে ব্যারিয়ার নাই, তারা কিন্তু ইচ্ছে করলে ব্যবস্থা নিতে পারে।
হুম।
এবং সিন্ডিকেট যে বলা হচ্ছে, দাম যে বৃদ্ধি পাচ্ছে, বিশ টাকার সবজি ঢাকায় এসে যে একশো টাকা হচ্ছে, এটি কেন হচ্ছে যথাযথভাবে সেগুলো আইডেন্টিফাই করে এটি সমাধানের দিকে যেতে হবে বলে আমি মনে করি। এবং এটি ছিল এই সরকারের প্রথম কাজ। কিন্তু এই তিন মাসে, তিন মাস কি তিন মাস তো বেশি দিন হয়েছে, একশো দিন হয়েছে, সেক্ষেত্রে কিন্তু তারা ব্যর্থ হয়েছে।
হুম।
নাম্বার টু, আইন শৃঙ্খলা রক্ষা সীমাবদ্ধতা সরকার আছে, কারণ গত পতিত স্বৈরাচারের আহ নিয়োগ করা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোক এখনো আছে অনেক জায়গায়, হয়তো কিছু বদলি হয়েছে, বাট মানুষ তো চেঞ্জ হয়নি। এবং তাদের মধ্যে একটা উদগ্র আকাঙ্ক্ষা, তারা সাড়ে পনেরো বছরে সরকারের সরকারকে টিকিয়ে রাখার ক্ষেত্রে যেমন অবদান রেখেছে এবং নানা সুযোগ সুবিধা নিয়েছে, হঠাৎ করে তারা মনে করছে যে আমরা এগুলো আমাদের বন্ধ হয়ে গেছে। সুতরাং তারা চায় এই সরকারকে ব্যর্থ করে দিয়ে আবার awamileague কে আনা বা awamileague এর মতো একটি সরকারকে আনা। সুতরাং তারা আইন শৃঙ্খলা রক্ষা, আইন শৃঙ্খলার পরিস্থিতি ঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারছে না।
এগুলিকে যে অ্যাড্রেস করে, এগুলিকেও অ্যাড্রেস করে যেভাবে করার কথা জনগণের অনেক প্রস্তাব ছিল, সেগুলিও বা শুনছে কিনা সরকার, হ্যাঁ, এ নিয়েও কিন্তু প্রশ্ন আছে।
এবং জি জি সেগুলো
হুম।
আর কার্য কার্যকর কোনো সংস্কার হয় না। বাট উনি যে কথাটি বলেছেন, আমি যদি ভুল না জেনে নির্বাচনী ট্রেনে কি বলে যে যাত্রা শুরু হয়েছে, এটি হলে খুব ভালো, কারণ দেশ চালাবে রাজনীতিবিদরা, রাজনীতি বা প্রকৃত জনপ্রতিনিধি।
যাত্রা শুরু করেছে।
গত তিনটি নির্বাচনে যারা তথাকথিত জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছে সেরকম না, একদম প্রত্যক্ষ ভোটে জনগণে যারা বিকল্প চিন্তা করার সুযোগ আছে, বিকল্প প্রার্থী বাছাই করার সুযোগ আছে, সেরকম একটি সেরকম একটা নির্বাচনের মধ্য দিয়ে যদি প্রকৃত জনপ্রতিনিধি নির্বাচন নির্বাচিত হয়, তখন কিন্তু আমাদের যে লুপহোল গুলো রয়েছে, আইন শৃঙ্খলা রক্ষা বলেন আহ অন্যান্য যে সমস্যাগুলো সেগুলো অনেক সমাধান হয়ে যাবে, কারণ মানুষের কাছে তাদের জবাবদিহি থাকবে, যেটাই গত প্রায় সাড়ে পনেরো বছর ধরে ছিল না।
হুম। হুম।
আর আপনি উপদেষ্টা নিয়োগের কথা যে বলেছেন, একজন বৈষম্য বিরোধী ছাত্র একজন কমপ্লেন করেছে, এবং তাদের সাথে কিন্তু অলরেডি উপদেষ্টার সাথে বিপরীতমুখী বক্তব্য আমরা পেয়েছি। যেমন কালকে আমি দেখলাম যে একজন বললেন যে একটি বিভাগে তেরো জন উপদেষ্টা আর তিনটি বিভাগে একজন উপদেষ্টা নাই।
হুম।
তখন আবার একজন উপদেষ্টা বললেন যে কোনো অঞ্চল দেখে উপদেষ্টা নিয়োগ করা হয় না, দেশের স্বার্থে করা হচ্ছে। সুতরাং এক্ষেত্রে কিন্তু একটু প্রশ্ন করার সুযোগ আছে, কারণ চট্টগ্রাম বিভাগ থেকে যারা উপদেষ্টা হয়েছেন অনেকেই প্রশ্ন তুলছেন যে তারা এনজিওতে জব করেন বা সাবেক আমলা, সাবেক আমলা তাও হয়তো বিশ পঁচিশ বছর আগে ছিলেন, তারা কতটুকু অ্যাক্ট করতে পারেন সেটি কিন্তু প্রশ্ন আছে। আমি দেখলাম উপদেষ্টা মাঝে মাঝে চেঞ্জ, দপ্তর চেঞ্জও করা করে দেওয়া হচ্ছে। প্রথমে আমরা দেখলাম স্বরাষ্ট্র উপদেষ্টার দপ্তর চেঞ্জ করে দেওয়া হচ্ছে, কদিন আগে আবার দেখলাম যে স্থানীয় সরকার পল্লী পল্লী উন্নয়ন যে মন্ত্রণালয় রয়েছে তার উপদেষ্টা চেঞ্জ করে দেওয়া হচ্ছে। সুতরাং কিছু সংকট আছে। আমার মনে হয় রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলে এসব উপদেষ্টা যাদেরকে নিয়োগ করা হচ্ছে, আমি জানি না, একটু আগে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি যে একজন উপদেষ্টাকে নতুন করে বাদ দেওয়া হয়েছে।
সংস্কার মানে অত্যাবশ্যকীয় সংস্কারগুলি করতে হবে, যেটার উপর সবচেয়ে বেশি জোর দিয়েছেন, সেই সংস্কারগুলিকে আসলে কোন সংস্কারকে তিনি ইঙ্গিত করেছেন বলে মনে করছেন?
আমি নির্বাচন কমিশন সংস্কার করতে হবে, আমি মনে করি প্রথম এটি হওয়া উচিত, কারণ বাংলাদেশে নির্বাচনকে নির্বাসনে পাঠানো হচ্ছে। বাংলাদেশে শুধু স্থানীয় সরকার না, আপনি দেখুন এখন কিন্তু বাংলাদেশের মানুষের মধ্যে একটা ভোটের ক্ষুধা রয়েছে, কারণ তারা দীর্ঘদিন ভোট দিতে পারে না। এই যারা আন্দোলন করেছে ধরুন সতেরো থেকে তিরিশ বছরের মধ্যে বা সতেরো থেকে সাতাশ বছরের মধ্যে, তারা কিন্তু কোনোদিন ভোট দিতে পারেন।
হুম।
তারা যখন ভোটার হয়েছে তখনই awamileague সরকার এই ভোটিং যে সিস্টেম সেটি একদম একদম ধ্বংস করে ফেলেছে। সুতরাং আমি মনে করি বাংলাদেশের মানুষ এখন ভোট দেওয়ার জন্য সবাই প্রস্তুত। তারা আশা করতে চায়, তারা ভাবতে চায় যত দ্রুত ভোটের রোডম্যাপ ঘোষণা করা হবে তত মঙ্গল হবে। এই প্রয়োজনীয় সংস্কার কিন্তু তখনও হবে, কারণ এই কারণে যে ভোটটি যদি সুষ্ঠু করতে হয় আপনার কিন্তু প্রশাসনের সংস্কার করতে হবে। প্রশাসনের সংস্কার মানে যাতে তারা রাষ্ট্রের কর্মচারী থাকে, কোনো দলের কর্মচারী না হয়।
হুম।
একইভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেটাই কিন্তু ঠিক করতে হবে, তারা যেন রাষ্ট্রের কর্মকর্তা কর্মচারী হিসেবে কাজ করেন, তারা যেন কোনো দলের কর্মকর্তা হিসেবে কাজ করেন। কারণ আমাদের অতীত অভিজ্ঞতা খুব খারাপ, আমরা দেখেছি একই মঞ্চে ডিসি সাহেব, এসপি সাহেব, ওসি সাহেব নৌকার পক্ষে ভোট চাচ্ছে, পুরো দেশটা একাকার হয়ে গিয়েছিল। সুতরাং এই অবস্থার অবসান ঘটতে হলে আমি মনে করি খুব দ্রুত একটি নির্বাচন দিয়ে আর এই যে বলা হয় যে সংস্কারের পরে
রাইট। না, খুব দ্রুত নির্বাচন, এই যে দ্রুত শব্দটা ব্যবহার করলেন, এই যে আবার পাশাপাশি যে সংস্কারগুলোর কথা বললেন, এগুলি কি খুব দ্রুত করা সম্ভব? দ্রুত করার
অবশ্যই করা সম্ভব, অবশ্যই করা অবশ্যই করা সম্ভব। আমি বলি আপনাকে, এরশাদের সাড়ে নয় বছরের শাসনের পরে মাত্র তিন মাসে কিন্তু নির্বাচন কন্ডাক্ট করেছিলেন বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার ছিল, মাত্র তিন মাসে তারা নির্বাচন করেছে।
হুম।
এবং বাংলাদেশের যে বারোটি পার্লামেন্ট নির্বাচন হয়েছে এর মধ্যে কিন্তু সবচেয়ে গ্রহণযোগ্য নির্বাচন ছিল সেটি।
হুম।
সুতরাং আমি মনে করি তিন মাস তিনি করেছেন। এখন যে সরকার আছে হয়তো বলছে যে সাড়ে পনেরো বছর জঞ্জাল, ঠিকই বলেছে, বাট সেটি কিন্তু আমরা যদি বলি সংস্কার, সংস্কার তো একটি চলমান প্রক্রিয়া, সংস্কার কতদিনে শেষ হবে আমি তো জানি না। সুতরাং প্রয়োজনীয় খুব দ্রুত যে সংস্কারগুলো করা, যেমন নির্বাচন কমিশন, সংবিধানে কিছু চেঞ্জের কথা বলে বলা হয়েছে, পার্লামেন্টে কিছু সংস্কার, এগুলো করে যত দ্রুত সম্ভব বিচার বিভাগের সংস্কার, এগুলো দ্রুত নির্বাচনের পথে যাওয়া উচিত। কারণ অনির্বাচিত ব্যক্তিরা যদি দীর্ঘদিন ক্ষমতায় থাকে সেটি গণতন্ত্রের জন্য কোনো সুখবর না, সুখকর না।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।